এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
বিধানসভায় আজ শুভেন্দু অধিকারী, সেখান থেকে এ রাজ্যের রাজ্য রাজনীতির সাথে সাথে বর্তমানে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, সেখানকার যা রাজনৈতিক পরিস্থিতি এবং সেখানকার সংখ্যালঘুরা যে পরিমাণ আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন সেই সব বিষয় নিয়ে কিন্তু একাধিক মন্তব্য করেছেন। এবং সাথে সাথে আজ বিধানসভায় শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করতে এসেছিলেন বাংলাদেশের এক নাগরিক, নাম মিকসন হালদার। বর্তমানে বাংলাদেশে যেভাবে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে এবং সেখানে তাদের পক্ষে টিকে থাকা যে পরিমাণে বিপর্যয় হয়ে দাঁড়িয়েছে সেই সব বিষয় নিয়ে কিন্তু তিনি শুভেন্দু অধিকারীর সঙ্গে তার মতামত জানান। এবং তিনি কিন্তু এও জানান যে স্থলপথেই পাসপোর্টের সাহায্যেই বাংলাদেশ ছেড়ে তিনি এখানে এসেছেন আশ্রয়ের জন্য। শোনাবো তিনি আরো কি কি বললেন, সাথে সাথে শুভেন্দু অধিকারী তিনিও ঠিক কি জানালেন শোনাবো আপনাদের।
তারা হাইকোর্টের অনুমতি নিয়ে নবান্নর সামনেও ধর্ণা দিয়েছেন, তারা মুখ্য সচিবের কাছে দাবিপত্র দিয়েছেন। আমরা তা আমি তাদের দাবি পূরণ করে সমাধানের দাবি করেছি। এবং সবচেয়ে বড় কথা, পশ্চিমবঙ্গে ডিএ নিয়ে স্যাট যখন রাজ্য সরকারের বিরুদ্ধে জাজমেন্ট দিল স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল, সেই দিন থেকে স্যাটকে অসম্পূর্ণ রাখা হয়েছে, স্যাটে বিচারপতি নিয়োগ হয়নি। এর ফলে সমস্ত সরকারি কর্মচারীরা যারা প্রথমে হাইকোর্ট সুপ্রিম কোর্টে যেতে পারেন না, থ্রু স্যাট যেতে হয়, তারা যেতে পারছেন না। আর গ্রুপ ডি এই এতদিনের ওদের যে লড়াই, সেই লড়াইতেও তারা বঞ্চিত হচ্ছেন, এই বিষয়টা তুলে ধরেছি। দ্বিতীয়ত, গত সপ্তাহে আমাদের রাজ্যের ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি নিয়ে অনেক কথা, অনেক আলোচনা হয়েছে। আমি আজকে কিছু ডকুমেন্ট আপনাদেরকে দিচ্ছি যে পশ্চিমবঙ্গ সরকারকে দ্বিতীয় এয়ারপোর্টের জন্য ভারত সরকার জমি, ম্যাপ সব পাঠানোর পরেও কিভাবে তারা জমি দেয়নি, কিভাবে এই রাজ্যের প্রতিটা ক্ষেত্রের উন্নয়ন আটকে আছে, আমি আপনাদেরকে ডকুমেন্টটা দিচ্ছি। সাথে সাথে একষট্টিটা রেল প্রকল্প, সেই রেল প্রকল্পে রাজ্য সরকার জমি না দেওয়ার জন্য একটাও রেল প্রকল্প হচ্ছে না, আরবিগুলো অসমাপ্ত। রাজ্য সরকার পরিকাঠামোগত উন্নয়নে নজর নেই, কেবলমাত্র রাজনীতি, বোমাবাজি, দখলদারি, এই রাজনীতির মধ্যে দিয়ে তারা আছে। মুখ্যমন্ত্রী কোথায় যাবেন আমার ওটা বিষয় নয়। মুখ্যমন্ত্রীর একটা শিডিউল থাকে, তিনি দার্জিলিংয়ে যান, একটা শিডিউল থাকে, আর ডিসেম্বর মাসে একবার দীঘা যান, এটাও তার শিডিউলের মধ্যে। এটা নিয়ে নতুন কিছু প্রাপ্তি হবে এটা আশা করা বৃথা। অতএব আমরা প্রত্যাশাও করি না, কারণ এই মুখ্যমন্ত্রী গত চার মাস আগে লোকসভা নির্বাচনে ওই জেলা উনাকে রিজেক্ট করেছেন। উনি আমার বাড়ির পাশ দিয়ে হেঁটেছেন পাঁচ কিলোমিটার, সভা করেছেন একাধিক, ওনার ভাইপোও গিয়ে সভা করেছেন, হেঁটেছেন তমলুকে। ওই জেলাতে উনি বলেছিলেন, আমি অধিকারীর চোখ দিয়ে দেখতাম, অধিকারী মুক্ত করুন। পূর্ব মেদিনীপুরের মানুষ সৌমেন্দু অধিকারীকে প্রায় পঞ্চাশ হাজার ভোটে, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে প্রায় আশি হাজার ভোটে জিতিয়ে ছেচল্লিশ পার্সেন্ট ভোট বিজেপিকে দিয়ে ষোলোটা বিধানসভার পনেরোটাতে উনার পার্টিকে হারিয়ে পিসি মুক্ত, অধিকারী মুক্ত নয়, পিসি মুক্ত পূর্ব মেদিনীপুর করেছেন। তাই তিনি একবার কেন একশো বার গেলেও কোনো লাভ হবে না। ছাব্বিশে ওই জেলা থেকে ষোলোটা আসন নরেন্দ্র মোদীজিকে ওখানকার মানুষ দেবে, তার প্রস্তুত হয়ে বসে আছে। না, আমার বলার কিছু নেই। মুখ্যমন্ত্রী একটু আগেই, আধ ঘন্টা আগে ফেক বলেছেন না, এই এই সব যে ফেক। মুখ্যমন্ত্রী যে নিজে ফেক, একটাও সত্যি কথা বলে না। এই বরিশালের হালদার পরিবার, হালদাররা শিডিউল কাস্ট, তফসিলি পরিবার, সবচেয়ে বেশি অত্যাচারিত হচ্ছে জনজাতিরা, চাকমা, মারমা, ত্রিপুরা। আর সবচেয়ে বেশি অত্যাচারিত হচ্ছে নমশূদ্র, মতুয়া, হালদার, এই পরিবারগুলো। আমরা এদের পাশে আছি। মোটা কাপড়, মোটা ভাতের অসুবিধা হবে না, দরকার হলে বাড়ি খুলে এদেরকে রাখবো।
এনাদের কি সিএ অবিলম্বে দেওয়া উচিত আপনি মনে করছেন এই মুহূর্তে?
দেখুন, আমি বিজেপির এমএলএ, আমি বিজেপির এমএলএ, ভারত সরকার মোদিজির নেতৃত্বে চলছে, তারা যথাসময়ে যা করার করবে। আমি বারে বারে বলেছি, আমাদের বিশ্বাস প্রধানমন্ত্রীর উপর আছে। আগ বাড়িয়ে আমার এসব নিয়ে বক্তব্য রাখার কিছু নেই।
আমি প্রতিবাদ করছি, আমি পাশে দাঁড়াচ্ছি আমার সহকর্মীদের নিয়ে, আমার সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে।
আমি হিন্দু হওয়ার জন্য আমার ওখানে নানা রকম সমস্যা পড়তে হচ্ছে, আমাদের ব্যবসা নিয়ে গেছে, এরপরে বিভিন্ন রকম ওখানে ইসলামিক টেররিস্ট গ্রুপগুলো আমাদের বিভিন্ন রকম ধমকি দিচ্ছে, দেশ ছেড়ে চলে যা নয়তো মেরে দেবো, এরকম নানা রকম সমস্যার মধ্যে আমরা চলে আসতে বাধ্য হয়েছি।
কিভাবে এলেন? কিভাবে এলেন?
আমি পাসপোর্টে এসেছি।
মানে কবে কবে ঢুকেছেন?
আকাশপথে নাকি স্থলপথে?
না, স্থলপথে এসেছি।
কবে ঢুকেছে?
কবে এসেছে?
কুড়ি দিন হয়।
আপনার পরিবারের লোকেরা কোথায় আছে?
আমার পরিবারের লোকরা বাংলাদেশে আছে।
বাংলা তারা কেমন আছে?
তারা জানি না এই মুহূর্তে কিরকম আছে, কারণ খুব সমস্যার মধ্যে আছে। এইটুকু জানি।
কি হচ্ছে কি বাংলাদেশে এখন?
বাংলাদেশে এই মুহূর্তে যা হচ্ছে তা হচ্ছে যে ওরা আসলে হিন্দুদের থাকতে দেবে না। ওরা নিরাপরাধ মানুষের ধরে ধরে নিয়ে যায়। নিরাপদ মানুষের হিন্দু হলেই তার জমি দখল করবে, তার সুন্দর মেয়েটা দেখলে নিয়ে যাবে, তার ঘরের সব জিনিসপত্র নিয়ে যাবে। তাকে কি করে দেশ ছাড়া যায়? তার সম্পদের প্রতি আকর্ষণ, তার জিনিসের প্রতি আকর্ষণ।
আপনার ক পুরুষের বাস বাংলাদেশে আপনাদের?
কারা নিয়ে যাবে? অত্যাচার হয়েছে
আমাদের হাজার বছর ধরে, হাজার বছর ধরে।
আপনারা আপনি বিধানসভায় কেন এসেছেন? কেন কেন এসেছেন?
আমাদের নিরাপত্তা নিশ্চয়তা করার জন্য। বাংলাদেশে যে এখনো তিন কোটি হিন্দু রয়েছে, সেই তিন কোটির নিরাপদ নিশ্চয়তা, তাদের যেন আর একজনেরও জীবন না যায়, একজনেরও পথে ঘাটে মৃত্যু না হয়, সবার জীবন নিশ্চিত করার জন্য আমি এসেছি।
শুভেন্দু বাবুকে কি বললেন আপনি?
কি বললেন?
শুভেন্দু বাবুকে কি বললেন? তিনি কি বললেন?
শুভেন্দুবাবুকে বলেছি যে আমাদের যে তিন কোটি হিন্দু আছে তাদের একটা নিরাপত্তার ব্যবস্থা করার জন্য। তিনি বললেন যে আমাদের ঠিক আছে, আমরা যতটা পারি এখান থেকে এবং আন্তর্জাতিকভাবে আমরা সব রকমের আমরা সহযোগিতা করার জন্য প্রস্তুত।
ওকে, ধন্যবাদ।